বিটরুট বা বিট এক প্রকার পুষ্টিকর সবজি, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। চলুন বিটরুটের কিছু প্রধান উপকারিতা জেনে নিই। এক, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। বিটরুটে থাকা নাইট্রেট রক্তনালীকে প্রসারিত করে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। দুই, রক্তশূন্যতা, অ্যানিমিয়া প্রতিরোধে কার্যকর। বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন ও ফোলেট থাকে, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে এবং রক্তশূন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে। তিন, দেহের বিষাক্ত পদার্থ দূর করে। বিটরুট লিভার পরিষ্কার করতে সাহায্য করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে কার্যকর ভূমিকা পালন করে। চার, শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি করে। বিটরুটের রস পান করলে দেহে অক্সিজেনের সরবরাহ বাড়ে, যা শারীরিক সহনশীলতা ও ব্যায়ামের কার্যক্ষমতা উন্নত করে। পাঁচ, হজমে সহায়ক। বিটরুটে থাকা ফাইবার অন্ত্রের গতিবিধি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ছয়, ত্বকের জন্য উপকারী। বিটরুট অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখতে সহায়ক। সাত, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। বিটরুটে প্রাকৃতিক চিনির পরিমাণ কম থাকে এবং এটি রক্তের শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয় না, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। আট, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। বিটরুট মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে।